Mala's Wonderworld-এ সবাইকে স্বাগত। আজকে আমার বাড়ির মেয়ের জন্মদিন, তাই জন্য আজকে আমি রান্না করেছি সকালবেলা ডাল, ভাত, তরকারি, মাছ ভাজা, চিংড়ি মাছ করে দিয়েছি। খেয়ে খেয়ে অফিস গেছে। বিকালবেলা আমাদের রান্নার কিছু আমার আত্মীয় স্বজন এসেছিলো। বিকালবেলা মুরগির মাংস, রাইস, পনির, ভেজিটেবিল চপ, চাটনি, পাঁপড় সব রান্না হয়েছে। প্রথমে আমি মাংস মাংস রান্না করার জন্য আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করেছি। নুন, হলুদ, লঙ্কা, আদা, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, দই দিয়ে, ভালো সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি দু ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়েছি, দেওয়ার পর মাংসটাকে কষে কষে আমি চিকেন কষা রান্না করেছি। যখন মাংসটা রান্না হয়ে গেলো, তারপর আমি রাইস করেছি। রাইসটার জন্য আমি প্রথমে চালটাকে, দেরাদুন রাইসটাকে ভাত করে নিলাম। দেরাদুনের রাইসের মধ্যে হাঁড়িতে জল ফুটছে, তারপর একটু সামান্য ভিনিগার নুন দিলাম, তাতে ভাতটা শক্ত শক্ত হয়। তারপরে ফ্যান গলিয়ে নিলাম। ফ্যানটা গালিয়ে আমি ভাতটাকে ঠান্ডা করলাম। এবার গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি এগুলো ভালো করে লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো তেলের মধ্যে দিলাম। দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপরে ভাতটাকে আস্তে আস্তে অল্প অল্প করে পরিমাণে দিয়ে আমি ভাজলাম, ঘি দিয়ে আর তেল দিয়ে। দিয়ে আমার রাইসটা তৈরি হয়ে গেল। পনিরটা করার জন্য আমি পনিরের মধ্যে পনিরটাকে ভালো করে গরম জলে সেদ্ধ করে, গরম জলে ভাপিয়ে নিয়ে তার মধ্যে আমি পিস পিস করে কেটে আমি চারমগজ বাটা, দই, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে পনিরগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য নুন, মিষ্টি দিলাম। দিয়ে আমার পনিরটাও তৈরি হয়ে গেল, সাদা পনির। তার মধ্যে একটু কসুরি মেথি দিয়ে আমি নামিয়ে নিলাম। তারপরে কেক কাটা হলো রাত্রিবেলা, লোকজন সব খেলো। হ্যাঁ, দিয়ে আশীর্বাদ করা হলো। আশীর্বাদ করে তারপরে যে যার সব খাওয়া দাওয়া করে অতিথিরা চলে গেল। আমরা আমাদের খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। এখানেই আজকে আমাদের ভিডিওটা শেষ হলো। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর যেন বেশি বেশি করে লোকের কাছে পৌঁছাতে পারে। আমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব, যখন যেমন পারবো।